আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে থ্রি পিসের পাইকারি শপের আপনাদেরকে সন্ধান দিচ্ছি। যেই থ্রি পিসের যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা এই আদুরি কালেকশন, আদুরি কালেকশন থেকে থ্রি পিস নিয়ে আপনারা থ্রি পিসের ব্যবসা করতে পারবেন। এবং আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান তারাও এই আদুরি শপ থেকে এই থ্রি পিস নিয়ে পাইকারিতেও আপনারা বিক্রি করতে পারবেন, প্লাস খুচরাও বিক্রি করতে পারবেন। তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আহ্বান করব যে আপনারা এই যে আদুরি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে আদুরি কালেকশন, এটা অনেক বড় একটি শপ। দেখেন আপনারা শপের শপ দেখেন, অনেক শপ। এবং এখন রমজান এবং এখানে খুবই ব্যস্ততার মধ্যে, তারপরে ওনারা আমাদেরকে সময় দিয়েছেন, কারণ ওনারা অনেক আন্তরিক এবং আন্তরিকতার সহিত এই কাস্টমারদের সাথে খুবই আন্তরিকতার সহিত থ্রি পিসের বিজনেস অনেক দিন থেকে ওনারা করছেন। তো আমরাও এই যে কারণে আমরা এই ভিডিওটা করছি যে আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করবেন বা যারা নতুন উদ্যোক্তা তারা যাতে এখান থেকে আদুরি, এই যেখানে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরোই আপনার আদুরি এই যে কালেকশনের এই যে পুরো অ্যাড্রেস এখানে দেওয়া আছে আদুরি কালেকশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমরা এই যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা এই প্রোডাক্টগুলো দেখেন, অনেক প্রোডাক্ট আছে, আপনারা প্রোডাক্ট দেখেন। তো আপনি এখন জি আপনি একটু এই যে প্রোডাক্ট বা কিছু একটু বলেন আপনি প্রোডাক্ট সম্পর্কে।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
আমি আদুরি কালেকশনের পক্ষ থেকে আনাস খন্দকার আপনাদের জন্য কিছু ঈদের কালেকশন নিয়ে আসছি। এই যে আমাদের ঈদের কালেকশন, জি খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের ঈদের কালেকশন দেখতে পাইতেছেন।
আপনারা ঈদের কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, কালেকশন গুলো দেখেন। জি
এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি বোরিং, খুবই সুন্দর একটি ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজ সালোয়ার এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আপনার নামাজি ওড়না, এটার ভিতরে সাইডে হচ্ছে আপনার বোরিং করে কাজ করে দেওয়া। যারা গঠন ঈদের ঈদকে কেন্দ্র করে আপনার এই যে হচ্ছে আমাদের যারা গঠন,
জি জি
এই যে ভাইয়া যারা গঠন ঈদকে কেন্দ্র করে আমাদের ঈদের কালেকশন।
জি
ঈদ আদুরি কালেকশন মানে আপডেট।
জি জি
আমাদের আদুরি কালেকশন
এখানে কেমন, এখানে কেমন প্রাইস?
ভাই আমাদের রিজনেবল প্রাইস।
হুম
প্রাইসটা আমরা বলবো না, কারণ হচ্ছে আমাদের কাছে যারা নিয়ে বিক্রি করে তা হ্যাঁ হ্যাঁ যারা
পাইকারি, পাইকারি বিক্রি করবে। তারপরেও দশ পিস নিলে দশ পিস সর্বনিম্ন কত হতে পারে?
আপনার ওটা হচ্ছে আপনার কোয়ালিটি বুঝে, আমাদের তো একটা কোয়ালিটি না, আমাদের হচ্ছে আপনার নানান ধরনের কোয়ালিটি। আমাদের হচ্ছে জারা কটন, তারপর আপনার কারিজমা কাজ, তারপর জমজম সিকোয়েন্স, আপনার রাঙ্গুলি, এগুলো অনেক পদের আমাদের অনেক কোয়ালিটি আছে। তো আমাদের একটা হচ্ছে একটা দাম। তো আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনার যেটা আছে ওইটা আপনার দশ পিস নিতে গেলে পাঁচ পাঁচ হাজার টাকার মধ্যে আর কি হয়ে যাবে। যারা যেটা সর্বনিম্ন যেটা দশ পিস নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
মানে সব তো আর এক রেট না, আপনার মনে করেন সব আমরা রেট বলি না, কারণ হচ্ছে আমাদের যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা হচ্ছে আপনার যাতে কোনো অসুবিধা বা হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ পাইকারির পাইকারি, আপনারা পাইকারি পাইকারি যারা আপনাদের থেকে এই থ্রি পিস নিয়ে তাও সে আবার পাইকারিতেও বিক্রি করতে পারবে, এই তো
বিক্রি করতে পারবে, যাতে এর জন্য আর কি আমরা দামটা বলি না।
বলেন না। জি জি অবশ্যই, কারণ
আমাদের মনে করেন অনেক কালেকশন, মানে আপনার এইখানে দেখতে পাচ্ছেন রাঙ্গুলি,
জি জি গাঙ্গুলি, কোনগুলো গাঙ্গুলি? এই যে আচ্ছা বলছি, হ্যাঁ জি গাঙ্গুলি
এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে গোলজি, আর এটা হচ্ছে রাঙ্গুলি। রাঙ্গুলিতে আপনার জামাটা অনেক সুন্দর এবং প্রিন্ট করে আমরা নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাক্ট,
জি। আবার এটা তো আপনাদের নিজস্ব কারখানা, আপনাদের তো নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট আপনাদের।
আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করে থাকি, আমাদের নিজেদের ডিজাইন, আমাদের সবকিছু আমাদের নিজেদের।
জি জি জি
তো আপনার এটার সাথে পাই যে আপনার থাকবে আপনার আড়াই গজ পাক্কা আড়াই গজ সালোয়ার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জি
আর আমরা হচ্ছে আপনার বানানোর পরও যদি রং কস ওঠে বা কোনো রকম বা কোনো কিছু হয়, ওটা আমরা রিটার্ন নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
জি হুম জি
আমাদের আরো কালেকশন আছে ভাই। আপনার এই যে আমাদের বিপুল বোরিং ঈদের ঈদের কালেকশন, নতুন কালেকশন, এই যে দেখেন, এই যে
আচ্ছা, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর আকর্ষণীয়।
ঈদকে কেন্দ্র করে আমাদের সব নতুন কালেকশন।
জি জি খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ জি
আর আমাদের কাছে মনে আপনার যারা আপনার দোকানে আসতে পারে না, তারা আমাকে আমাদের সাথে নাম্বারে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে মাল নিতে পারবেন। যেহেতু আপনারা অনেক দূরে দূরে আপনারা আছেন, আপনারা আসতে পারতেছেন না, ভাই আমাদের দয়া করে একটু কল দিবেন, আমরা আপনাদের ভিডিও কলের মাধ্যমে মালটা দেখাই আপনাদের কুরিয়ারে বা কোনো রকম আমরা পার্সেলটা পাঠিয়ে দিব। আমাদের পার্সেলটা নিতে হলে আপনার এই স্ক্রিনে বা নাম্বারে কল করুন, ইনশাল্লাহ আপনার মালটা আপনাকে পৌঁছে দেবে।
আমরা পাঠিয়ে দিব, পাঠিয়ে দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা দেখুন এই যে প্রোডাক্ট, এখানে অনেক প্রোডাক্ট আছে। দেখেন এখানে এই যে বস্তায় বস্তায় প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, যার যত প্রোডাক্ট দরকার এখান থেকে নিতে পারবেন। এখানে দেখেন আপনারা এই যে অলরেডি বিশাল অনেক বড় দোকান, এখানে কাস্টমারের ভিতরে আছে বিভিন্ন জায়গায়, যে এখান থেকে বিভিন্ন এই যে বস্তাগুলো বিভিন্ন জায়গায় জায়গায় যাবে দেখতে পাচ্ছেন। এবং এটা একটা মার্কেট, এটা একটা বড় মার্কেট, এখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের দ্বিতীয় তলা, দোকান নং দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ, আদুরি কালেকশন। আপনার লায়ন টাওয়ার, অনেকেই লায়ন টাওয়ার চিনে, লায়ন টাওয়ারে আপনার গলিতে আসলে বিজনেস পয়েন্ট মার্কেট বললেই আপনার আমাদের আদুরি কালেকশনের দোকান নামটা বললেই আপনাদের দেখা দিবে।
আচ্ছা, okay, thank you, thank you very much, thank you. আপনারা দেখতে পারলেন যে আদুরী কালেকশনের আপনাদেরকে প্রোডাক্ট আমরা দেখিয়েছি। এখানে আপনারা Wholesale এ এখানে সবকিছু সব প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এবং যারা থ্রি পিসের ব্যবসা করতে চান, বিশেষ করে যারা থ্রি পিসের ব্যবসা করতে চান, তারা অবশ্যই এখানে এসে আপনারা দেখতে পারেন, কারণ ওনারা নিজেদের ফ্যাক্টরি আছে, নিজেরাই উৎপাদনকারী। সুতরাং এখান থেকে আপনারা আশা করি এখান থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই শপে এসে একবার হলেও দেখে যাবেন, কারণ আপনি যদি না দেখেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে না। আপনি অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনি এখানে আসবেন এবং ওনারা খুবই আন্তরিক। আপনি নেন বা না নেন, অন্তত আপনি ব্যবসাটা শুরু করার আগে এই শপটা ভিজিট করে যাবেন, কারণ এই শপটা ভিজিট করে গেলে আপনি থ্রি পিসের জগৎ সম্পর্কে কিছু ধারণা পেয়ে যাবেন। কারণ এখানে ওনাদের জনবল রয়েছে, আপনাকে সুন্দর করে বুঝাবে ওনারা ওনারা এবং কোন বিজনেসটা এবং কোন থ্রি পিসটা নিলে আপনি বিক্রি করতে পারবেন, সমস্ত পরামর্শ আপনারা এই শপে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমরা
জি ভাইয়া জি, আমাদের হচ্ছে আপনার আহ, যারা নতুন ব্যবসায় নামতেছে তাদের জন্য আদুরী কালেকশন, মানে আদুরী কালেকশন তাদেরকে যে সুবর্ণ সুযোগটা দিতেছে এটা তারা অন্য কোথাও পাইবে না।
আদুরি কালেকশন শপ থেকে জি জি
কারণ মানে আপনার আমরা রিজনেবল প্রাইসে আপনার মালগুলো দিয়ে থাকতেছি এবং আমরা বিশ্বস্তভাবে আমরা তাদেরকে ডেলিভারিটা দিয়ে থাকতেছি।
জি
আমাদের অনেক কালেকশন আছে, এইদিকে আসলে একটু ভালো হয় ভাই।
জি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন অনেক প্রোডাক্ট, এখানে যে গাইতে গাইতে প্রোডাক্ট রয়েছে এবং খুবই আন্তরিকতার সহিত যে ওনারা দেখেন, ওনারা দেখানোর চেষ্টা করছেন যে যাতে আপনারা ভালো ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, সে বিষয়ে ওনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
হয়ে যাও ভাইয়া।
আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভাইয়া, এটা হচ্ছে ঈদের কালেকশন, আপনার রিজনেবল প্রাইস, কারণ আপনার এটা হচ্ছে আপনার একদম সিকোয়েন্সের আরি কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি জামা ড্রেস। এই যে এটা পা আপনার লম্বা হচ্ছে আপনার পাঁচচল্লিশ লং, এবং এটার সাথে পেয়ে যাবেন আপনার এই আড়াই গজ সালোয়ার, এবং আমাদের উন্নাটা থাকবে হলো পাঁচ পাঁচ হাত লম্বা নামাজি উন্না, এবং এটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, এক ফোঁটাও কম হবে না। আর আমরা সাধারণত আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা রং কস গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কোনো মালের রং কস বা কোনো কমপ্লেন আসবে এমন ভাবে আমরা কোনো ই করি না। আর যারা অনলাইনে মালটা নিয়ে থাকেন তাদেরকে আমরা অবশ্যই মালটা চেক করে দিয়ে থাকি। যারা অনলাইনে মাল নিয়ে থাকে আমাদের কাছে, তাদের মালটা আমরা অবশ্যই চেক করে দিয়ে থাকি, যাতে তাদের কোনো মাল আমাদের রিজেক্ট বা কোনো সমস্যা না পড়ে। কারণ আমাদের যাতে দুর্নাম হোক আমরা সেটা চাই না। কারণ আমাদের আজকে থেকে অনেক অনেক দিন, অনেক বছর ধরে আমরা ব্যবসা করে আসতেছি। কারণ আমরা আদুরী কালেকশন আমাদের নামটা অনেক, আমাদের অনেক ব্রাঞ্চ, আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সব। আপনার আমাদের যা আছে ইনশাল্লাহ আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আপনারা যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন তো আপনার দেরি না করে আপনারা আদুরী কালেকশন আদুরী কালেকশনে চলে আসুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আপনার এই যে দেখতে পাইতেছেন এই যে পেটিটা, এটার মধ্যে আপনার রয়েছে চারটা কালার। চারটা কালার থেকে আপনার সেট আপনার পুরোটা নিতে হবে না, আপনার সর্বনিম্ন দশ পিস নেন। আপনার এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার আপনি মিলাই নেন।
যারা দূর দূরান্তে আছে তারা কিভাবে আপনাদের প্রোডাক্ট নেবে?
আপনি হ্যাঁ, যারা দূর দূরান্ত ভাবে তারা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার বা আপনাদের আমাদের সাথে যোগাযোগ করলেন, যোগাযোগ করার পর আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে মালটি দেখে থাকি এবং পুরো আমাদের দোকানটা দেখায় থাকি, যাতে তারা বিশ্বস্ত ভাবে আমাদের মালটা নিতে পারে।
সিলেটে আছে, চিটাগাংয়ে আছে, মালটা দেখে মানে যা তার যেটা পছন্দ হবে সেটা সে দেখে তারপরে অর্ডার করলেই সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সেটা দেখে নিবে। জি, অর্ডার করেন, সেটা আমরা আমাকে আপনার স্টেড ফাস্ট বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে থাকি।
তবে যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন অবশ্যই আগে কিছু অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স করা ছাড়া কি আপনারা মিনিমাম একটা অ্যাডভান্স করা উচিত,
হ্যাঁ, কিছু তো আপনার অ্যাডভান্স করতে হবে, মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের মালটা পাঠাবো, আমাদের তো একটা ই আছে।
রাইট? কারণ খরচ আছে, অনেক খরচ আছে, আমরা নিজেরাও জানি, কারণ এটা খরচ আছে।
হ্যাঁ, কারণ আমাদের এখানে থেকে মালটা পাঠাইতে আপনার হ্যাঁ পাঠাতে গেলে লেবার খরচ লাগে, একটা বস্তা এইগুলো আর কি সবকিছু মিলে আর কি একটা খরচ পড়ে, ওই খরচটা আর কি আমরা নিয়ে থাকি।
কারণ একটা অ্যাডভান্স করলে তখন আর দুই পক্ষের আর কোনো জি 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 সুবিধা, দুই দুই পক্ষেরই সুবিধা। জি, মিনিমাম একটা মানে মিনিমাম একটা দিলে হবে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই মোটামুটি পাঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, জি
আমাদের হাজার হাজার কালেকশন থেকে আমরা মনে করেন কিছু কিছু মাল আমরা দেখাই।
জি
আর আমরা হচ্ছে এই ইসলামপুরের মাদার হোলসেলার, কারণ আমরা হচ্ছে এই ইসলামপুরে আমরা সাধারণত আমরা দোকানদারদের কাছে আমরা মাল বিক্রি করে থাকি।
জি, মানে কতগুলো আইটেম আছে আপনাদের এখানে, আনুমানিক কতগুলো আইটেম হতে পারে?
আমাদের ভাই আনুমানিক আমাদের হচ্ছে আইটেম গুলো হচ্ছে আপনার উন্নত মানের এখানে ডিজিটাল সুতি থ্রি পিস, লোন লোন জমজম, রাঙ্গুলি, সিকোয়েন্স, কালামকারী সহ সকল ধরনের থ্রি পিস আমাদের এখানে বিক্রি করা হয়।
জি জি,
আপনার আমরা হচ্ছে খুচরা বিক্রেতা না, আমরা হচ্ছে পাইকারি পাইকারি পাইকারি, মানে আমরাই হচ্ছে আমরা এই থ্রি পিসের মানে Mother wholesaler.
পাইকারি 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 বিক্রেতা, রাইট, মাদার wholesale. জি জি,
আমাদের অনেক অনেক কালেকশন, আমরা তো সবকিছু কালেকশন আমরা খুলে দেখাইতে পারতেছি না, কারণ
রাইট। তো আপনারা দোকানে আসুন, দোকানে এসে আপনারা যেটা দেখতে চান, আর যারা দোকানে আসতে পারবেন না তারা ভিডিও কল দেন, আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাবে, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ দোকানে এসে আপনারা দেখে শুনে নেবেন, এটাই বেস্ট। কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারবে।
তবে কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তারা মিনিমাম জি বেস্ট হবে,
এবং সবচেয়ে বেস্ট হয় সবচেয়ে বেস্ট হয় আপনি দোকানে আইসা দেখে শুনে আপনি মাল নিয়ে যান, এটা সবচেয়ে বেস্ট হয়, কারণ আপনার নিজে হাতে আপনি নিজে মালটা দেখে নেবেন, এটা আপনার জন্য বেস্ট।
ভালো হবে,
কারণ আমরা দেখাবো আপনি এই করলেন, এটাও আপনার ই হয় মনে একটা খুঁতখুত থেকে জায়গা, কিন্তু আপনি যদি আইসা এটা সুন্দরভাবে দেখে নিয়ে যান, বাসা যায় বলবেন না একটা জিনিস লইছি।
কুচকুচে থেকে যাবে, রাইট, ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যারা যারা আপনারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আমরা
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই এই যে আপনাকে কিছু কালেকশন দেখাচ্ছি ভাইয়া।
বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা আদুরি কালেকশানে আসুন। আদুরি কালেকশানে এসে অন্তত এই বিজনেসের আইডিয়াটা আপনারা নিয়ে যান। আপনি কিনেন না কিনেন, কিন্তু এই দোকানটা অন্তত ভিজিট করে যাবেন, কারণ এখানে আপনি এই থ্রি পিস জগতের সবকিছু পেয়ে যাবেন, থ্রি পিস জগতের সবকিছু পেয়ে যাবেন। এবং ওনারা মাদার হোলসেলার, ওনাদের নিজস্ব কারখানা রয়েছে, ওনারা এই উৎপাদনকারী। যে কারণে আপনারা যারা এই থ্রি পিসের ব্যবসা করতে চান তারা আদুরি কালেকশানে এসে আপনারা থ্রি পিসের এই জগৎ সম্পর্কে জানতে পারবেন এবং এখান থেকে আপনারা কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা আদুরি কালেকশন থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। যারা জমিদার ডটকম যে টিভি ওদের ব্লগ দেখে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়, ঠিক আছে? তাদের জন্য স্পেশালি বিশেষ ছাড়, আপনারা সবাই আসবেন
Thank you, thank you. Zamidar dot com T V থেকে আমরা আদুরি কালেকশনকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা বিশেষ আমাদের যারা কাস্টমার আসবে তাদেরকে বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছেন ওনারা। এই জন্য আমাদের জমিদার ডটকম টিভি কর্তৃপক্ষ ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ।
ইনশাল্লাহ। আমাদের এখানে আইসা কেউ ঠকে যাওয়ার কোনো সুযোগ নাই, যারাই আসবে তারা জিতে যাবে। এবং আমাদের আমরা বলি যে তারা একবারে হলো দোকানে আসুক, কারণ এত মাল এত কিছু দেখলে তারা বুঝতে পারবে যে আমরা আসলে মাদার হোলসেলার, পাইকারির পাইকারি, ঠিক আছে?
জি
তো আমাদের কাছে দশ পিস নিয়ে ব্যবসা করার একটা সুযোগ আছে।
আচ্ছা, জি,
তো হ্যাঁ, এটাই আপনাদের যারা নতুন যারা নতুন বিজনেস করবে, হ্যাঁ, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত।
যারা নতুন উদ্যোক্তা, জি,
হ্যাঁ, যাদের কাছে টাকা আছে কি করবে চিন্তা করতেছে বুঝতে পারতেছে না, অবশ্যই তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবে।
আর এই যে তরুণ উদ্যোক্তা যারা, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন,
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে। আমরা তাদের সাথে কিভাবে বিজনেস করব এটা আমরা বলে দেবো, জানিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one double eight double one double nine three double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কিভাবে ব্যবসা করবো আমরা তাদের সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর যারা নতুন একবারে ব্যবসা বুঝে না, তারা তারা যদি আসে তাদেরকে আপনারা কি ধরনের সহযোগিতা করবেন?
তাদের জন্য আরো আরো কিছু স্পেশাল ইয়ে আছে, যেমন ধরেন আমাদের কাছে মাল নিয়ে গেল, দশ পিস মাল নিয়ে গেল, সে আট পিস বিক্রি করলো, কোনো কারণে তার দুই পিস বিক্রি হয় নাই, সে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা আবার নতুন মাল তাদেরকে দিয়ে দেবো। এবং যে কোনো সমস্যা, রং কস গ্যারান্টি আছে, যদি কোনো মালের রং কস উঠে যায় তাও নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। যে কোনো সুযোগ সুবিধা তাদের প্রয়োজন, আমরা তাদেরকে তাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।